ইভেন একটা লাইক দিতে ডরাইছে, বুঝলেন? মানে লাইক দিবার আগে চিন্তা করছে বাবু যদি দলীয় কোনো লোক দেখে যদি কোনো সমস্যা হয় তাহলে তো শেষ।
হ্যাঁ, তে তো শেষ, আমার লাইফ শেষ।
হ্যাঁ, লাইকটাও দেন হয়।
ঠিকভাবে লাইকটাও দিছে না, দেয় নাই,
ওইসব লোক এখন পোস্ট করতেছে, মানে গণভবনে এগুলো লুট করে, কেমনটা লাগে
লুট করে, কিন্তু সেটা লুট না, সেটা ষোলো বছরের যে যন্ত্রণা, যে কষ্ট মানুষের দিছে, ঠিক আছে।
ইভেন ইভেন এরা ফেরত দিছে না এগুলা।
আচ্ছা, যে কষ্ট কোনটা দিছে, আমরাও চাই নাই যে আজকে শেখ হাসিনার এরকম পতন হইতো, এরকম পরিস্থিতি হইতো। দেখেন শেখ হাসিনার যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার কিন্তু বাংলাদেশের জন্য অবদান কম না, ঠিক আছে।
অবদান আছে, এটা অবশ্যই, এটা এটা সবাই মানতে।
এটা আমরা ভুলে গেলে হবে না, এটা আমাদের ভুলে গেলে হবে না, সবাই এটা মানতে হবে। আজকে ওনার মেয়ের জন্য, ওনার মেয়ের স্বৈরাচারী আচরণের জন্য এবং ওনার নেতাকর্মীদের, আমি যতটুকু মনে করি নেতাকর্মীদের লাগাম ছাড়া বক্তব্যের কারণে, ঠিক আছে, আজকাল দেশটার এই এই পরিস্থিতি আমি মনে করি তাদের দায়। আর মূলত শেখ হাসিনা সরকার যে আজকে ষোলো বছর দেশ শাসন করতেছে, এর মধ্যে ওনাদের অনেক ভুল ত্রুটি আছে, যে ভুল ত্রুটি সবগুলা মিলে একটা মানুষের অন্তরে একটা প্রতিহিংসা, মানে এমন হিংসা ঢুকছে মানে যা বলার মতো না। যেমন শুরুটা উনি শুরুটাই শুরু করে দিয়েছে বিডিআর হত্যা মামলা হত্যা দিয়া, ঠিক আছে, এইটা একটা মানুষের খুব। আবার ওনার বাবা যে সেভেন্টি ওয়ান কে যুদ্ধ অপরাধী ঘোষণা করছে তাদের ক্ষমা করে দিছে, এইটারে আবার উনি পুনরায় রাজনীতির, হয়তো বা আল্লাহ ভালো জানে, উনি রাজনীতির প্রতি হিংসার কারণে বাবার অবাধ্য হয়ে কিন্তু সেটা আবার উনি পুনরুত্থান করছে।
হুম।
এই নেতাকর্মীদেরকে উনি যুদ্ধ অপরাধী বিবেচনা করে আলেম ওলামার সবগুলোর আইন না, উনি বড় বড় নেতাদের আইন হিসেবে ফাঁসি দিছে।
আচ্ছা আচ্ছা, ইভেন
মূল বিষয়টাই মনে করি যে
আচ্ছা, ফাঁসি দিছে মানে কত বড় অমানুষ হইলে ফাঁসি দেওয়ার পরে কবরস্থানে যাওয়া যায় জুতা দিয়ে ফিরে ফিরে করে,
এই তো এই জিনিসগুলা। তারপরে দেখেন এই দেলোয়ার হোসেন সাঈদী, বাংলাদেশের ধরতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট লোক এই মানুষটার কে ভালোবাসে। এই মানুষটা মারা গেছে বা যে কোনোভাবে যে কোনো ষড়যন্ত্র শিকার উনি মারা গেছে, আমি ডাইরেক্টলি বলবো না মারা গেছে, ওনারা কবর দিতে দিতেছে না ছাত্রলীগের ছেলেরা। এগুলো কি মানুষের ভিতরে আছে না? এই মানুষটারে কবর দিতে দিতেছে না,
বুঝেন না? কবর খবর কবর উঠায় বললা,
কবর বলে উড়াই লাইব, কবর লেগে জুতাতে বাইরেতেছে কবরের মধ্যে।
যুদ্ধ অপরাধীরা কবর দিব না,
এই যে সবগুলা বিবেচনা কইরা তুই দেখ, তারপর যুদ্ধ অপরাধী, এটা তো আমি মনে করবো যুদ্ধ অপরাধী না, ওনার বাবা অলরেডি ক্ষমা করে দিছে, উনি যুদ্ধ অপরাধী করেছে রাজনীতির কারণ, যেহেতু এই মাথা গুলো তাকে আওয়ামী লীগ আর কখনো আসতে পারবে না, চিন্তাটা ছিল ওইটা। আচ্ছা, এই চিন্তাটার কারণে আজকে বড় বড় নেতাগুলো মারছেন আপনি। তারপরে দেখেন ইসলামটারে কোন কোন দিকে লেগেছে, কোন ইসলামের কোনো আলেম ওলামারা কোন কথাই বলতে পারছে না মাঠের মধ্যে। দেখো ওয়াজ মাহফিলে কোনো একটা আলেম ওলামা যদি কোন কথা বলছে, গেছের মুখ চাইপা ধরছে, এক রাজনীতি কোনো কথা বলবে না, ওয়াজ মাহফিল বন্ধ, যাই সেরকম আলেমদেরকে মারছে, পারমিশন নেওয়া লাগবে কেন?
ওয়াজ মাহফিল বন্ধ, পারমিশন নেওয়া লাগবে। হ্যাঁ, এটা এটা কেমনটা হলো?
নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ কেন? এটা আমি মানে এই জিনিসগুলো আমি চিন্তা অ্যানালাইসিস করি যে ওনার পতনের কারণগুলো কি, মানুষের ভিতরে তো খুব কেন, কিন্তু আজকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙতেছে, বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার ধানমন্ডি, আল্লাহ আমার রক্ত বিশেষ করে মানে এত কষ্ট লাগতেছে যা ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে।
এটা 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 ধানমন্ডি বত্রিশ
ধানমন্ডি এটা আমরা ছোটবেলা থেকে আমরা ওই ইতিহাস দিকে বড় হয়েছি, ওনার দিকে আমরা বড় হয়েছি, কেন?
ঐতিহ্য ঐতিহ্য ঠিক আছে।
কিন্তু মানুষের খুব আছে না, লিমিটের বাইরে গেছে কষ্টটা, ঠিক আছে? তারপর এটা উচিত হয়েছে না।
আচ্ছা, এরপরে বিএনপি কই আছিল এতদিন?
আচ্ছা, এইটা এক কথা। তো এতদিন বিএনপি কইছিল, রাজপথে ছিল, ষোলো বছরের পথে, ষোলো বছরের মধ্যে কি পারছে কোনোদিন এত বড় আন্দোলন করতো না?
এখন এখন মিছিল করে
আন্দোলন করে আওয়ামী লীগের কোনো একটা মানে পতনের দ্বার প্রান্তে নিয়ে যেত বা একটুখানি মানে টোয়েন্টি পার্সেন্ট তাদেরকে নরম করতে পারছে। কিন্তু আজকে ছাত্ররা আন্দোলন করছে তাদের একটা বিষয় নিয়ে, যখন ছাত্ররা কিন্তু আন্দোলন করছে তারা কোটা আন্দোলন নিয়ে, যখন সেই আন্দোলন সরকার কঠোরভাবে দমন করতে গিয়ে ছাত্ররা নিহত হয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এটা এখন পতনের দিকে নিয়ে গেছে।
এখন এই এটা পতন দিকে আসলে পতনের কোনো ইয়ে আসলো
কিন্তু পতনের কোনো কথা ছিল না, কিন্তু এটার মধ্যে ঢুকাই দিছে বিএনপি জামা ঢুকে গেছে গা। মূল বিষয়টা হইলো যে যারা যখন তারা কোটা আন্দোলন নামছে, এই সুযোগটা আবার ব্যবহার করছে, ব্যবহার যে করছে না তা না, কখন করছে? যখন দেখছে ছাত্ররা মারতেছে, এইভাবে ছাত্ররা মারতেছে, যখন ছাত্ররা ঠিক আছে জান প্রাণ দিয়ে নামছে, তাদের সাথে তারাও কিছুটা অ্যাড হয়েছে, কিন্তু আমরা চোখে দেখছি না যারা
এভাবে এভাবে ছাত্রদের মারছে এরা, হেরা চাইতেছে। আচ্ছা, এটা ওইটাই স্বাভাবিক। আমি আমি মনে করেন আমি ছাত্র, কারণ আমি বিএনপিও করতে পারি, আমি লীগও করতে পারি, ইভেন শিবিরও করতে পারি, এনে যে কোনো একটা করতে আমি হারি। তো মূলত আমার আমি নামছি কি লাই কোটা হিসেবে, ছাত্র হিসেবে নামছি, ওইটা বাদ দেন না, পিছনের ব্যাকগ্রাউন্ড কি আসলো না আসলো না, এটা তো দেখার বিষয় না।
ছাত্র হিসেবে নামছে না। এটা তো আমাদের বিষয় না, তো কি আছিল। আচ্ছা
এখন আচ্ছা, যদি সবাই যদি বিএনপি জামাত হয় তো তাহলে নির্বাচনে জিতে কেমনে এরা?
আচ্ছা, এত মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ বিএনপি জামাত, তারপরে হেরা হেরা ভোট পাইছে কেমনেতে, নির্বাচনে কেমনে যাচ্ছে, অনেক কিছু।
এত মানুষ, এত মানুষ বিএনপি বিএনপি জামাত সবগুলা, ইভেন নির্বাচনে কেমনে জিতে?
আজকে ছাত্ররা যে আন্দোলন করছে, যখন তারা সরকারের কঠোর ভাবে দমন করতে গিয়া উনি এমন ভুল করে ফেলছে, ওনার ভুলটা ওই রাখায় যখন ছাত্ররা একটা আন্দোলন করছে, উনি চিন্তা করা দরকার ছিল, ঠিক আছে এটা তো সিম্পল একটা বিষয়, যাকে আমি মাইনা নিই, আমি চাই না একটা দাঙ্গা হাঙ্গামা।
আর আর
উনি যদি মাইনা নিত, উনি যদি এই যে বিকৃত কথাগুলো বলছে, রাজাকার বলছে, ঠিক আছে,
আর ইয়া ইয়া জয় রিয়া দেখছিলেন না ইন্ডিয়ার চ্যানেলে?
হ্যাঁ, ইন্ডিয়ার চ্যানেলে কি বক্তব্য দিছে, এত মিথ্যা বক্তব্য কেন? ঠিক আছে, এই বাংলাদেশকে এমনি তো ইন্ডিয়া তো কখন চাইতেছে যে বাংলাদেশে পুরোটা ওনার হাতের মুঠো নিয়ে যেত মোদি, এবং কি মুসলমান নাইনটি ফাইভ মুসলমান রে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশটারে উনি হিন্দুস্তান বানানোর জন্য চিন্তা করতেছে।
আমি আমি মনে করি আচ্ছা, আর র র যে দেশ চালাইছে এতদিন মানুষের শুনছে,
তারপর এতদিন যে ওই যে আবু তোহা আদনান হালি র শব্দটা বলছিল, যে সময় আবু তোহা আদনানের মানে উদ্যান পত্তান হয়েছে, হালি র কথাটা আমি কিন্তু আমরা কিন্তু ওর থেকে শুনছি যে র কি, ওমা আবু তোহা আদনান গুম।
গুম করিয়ে লেছে। হ্যাঁ, র কি ওইটা আমরা বুঝলাম না।
কিন্তু এখন যে সরকার পতন হওয়ার পরে তো র সব বেরিয়ে আসছে, ইন্ডিয়ান আর্মি, পুলিশ সবাই সবাই ইন্ডিয়ার, সব সব ইন্ডিয়া চালাইছে।
সবাই র দেশ চালাই দিছে। আচ্ছা, হে যদি ইন্ডিয়ার পক্ষে না থাকতো, হে অন্য কোনো দেশে না যায়, সাথে সাথে ইন্ডিয়া কি লেগে
সাথে ইন্ডিয়া কেন গেল? আর ইন্ডিয়া তার এত নিরাপত্তা, ইন্ডিয়ার চ্যানেলগুলোর মধ্যে আরে দেশ আমার, আমার দেশ, আমার রাষ্ট্র, আমার স্বাধীন দেশ চিল্লাইতেছে ইন্ডিয়া।
ইন্ডিয়া নিরাপত্তা। হ্যাঁ
আরে বাবা এটা কি? হ্যাঁ, যার গাও তার বেতা নাই, ইন্ডিয়ার ঘুম নাই, ভারতের ঘুম নাই। সাংবাদিকগুলো এত বিকৃত ভাষায় ছাত্ররা করছে ছাত্র আন্দোলন, এটারে ডুহাই দিছে জিহাদি আন্দোলন।
হ্যাঁ,
বাংলাদেশে জিহাদি আন্দোলন করে শেখ হাসিনাকে মারধর করে পতন করে দিয়েছে এবং ইতিহাস মুছে ফেলতেছে জিহাদিরা।
দিয়ে দিলে ও আবার কয় কি কয় আয়াত বলে এটার মধ্যে জড়িত আছে, মানে কেমনটা লাগে এসব।
আর এর মধ্যে আইএস বলে জড়িত, এটা বলে আইএস বলে করছে, তারা বলে আইএস।